বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে গড়ুক, আমার কি এর ভয়, গেলে যাব বাপ শ্বশুরের, আমার কিছুই নয়। চল রে আমার মোটর গাড়ি, চুরছে মারো টান, কে কি বলবো শুনবো না আজ, ধরছি চাইবে কান। এমন গতি তুলবো রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের প্রতীক পথ চলা রেখে। গতির চুড়ে কাঁপছে মানুষ, উঠছে পথের ধুলু, লাফিয়ে উঠছে পথের দ্বারে বান্দা ছাগল গরু। গতি আরো বাড়ায় দিলাম, রাস্তা পায়ে সরু, হঠাৎ করে চায়ে দেখি সামনে আমার গরু। ধাক্কা লাগে হুন্ডার আমার পইরে গেল গাতা মধ্যে। তখন আমার হুঁশ আসিল না, ফিরছি দুই দিন বাদে। দুই দিন বাদে জ্ঞান ফিরলে চায়ে দেখি ভাই, আমার সাথে যে দুইটা পাও ছিল তার মধ্যে আড়া নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা না ঠিকই আছে, আমার গেল পা। আমার শোকের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পা হারায় কান্দি আমি বন্দি একা ঘরে।